এরে আল্লাহর বান্দা, ওই আসিয়া, ফেরাউনের বিবি আসিয়া, উনি একদিন চুল আশ্রাইবেন, চুল আশ্রাইবেন, হঠাৎ করে হাত থেকে চিরুনি পড়ে গেল। চিরুনি পড়ে যাওয়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া ওই চিরুনি যখন তুললেন, পাশেই ফেরাউন দাঁড়ায় ছিল। ফেরাউন বলে, আসিয়া, তুমি কার নাম নিলা? আসিয়া বললেন, স্বামী আমার, আজকে যেহেতু প্রকাশ হয়েই গেল, আর গোপন রাখতে চাই না। ও ফেরাউন, আমার স্বামী, আমি ওই মালিকের গোলাম, ওই মালিক আমার রব, ওই মালিকের দাসত্ব করি। ফেরাউন বলেন, বিবিরে, আমি তোর স্বামী, আমি ফিরাউন তোরে বললাম তুমি আমারে খোদা মানো, তুমি যদি আমারে খোদা না মানো আমার পেস্টিসে লেগে যায়, আমার সম্মান থাকে না। লোকেরা বলবেন ফেরাউনের বিবি হইয়াও ফেরাউনের উপর ঈমান আনে নাই, ফেরাউনকে রব মানে না। যেই ফেরাউন দাবি করেছেন আনা রব্বুকুমুল আলা, আমি বড় রব, আসিয়া হুঁশিয়ার হয়ে যাও, আমি ফেরাউনকে তুমি রব মেনে নাও, আমি ফেরাউনকে রব মানো। আসিয়া বলেন, ফেরাউন না না, আমি তোমাকে রব মানতে পারবো না, কারণ ওই আমি ওই মালিকের গোলাম, আমি মুসা পয়গম্বরের রবের ইবাদত করি, দাসত্ব করি। ফেরাউন বলেন, খবরদার, লিমিটেড ক্রস হয়ে যাচ্ছে, যা ঘটলো ঘরের মধ্যে ঘটুক, বাহিরে যেন না ঘটে। আসিয়া, তুমি কি চাও? তুমি যা চাইবা আমি তোমারে সব দিয়ে দিব। এরে আসিয়া, তবু আমি ফেরাউন রে খোদা মানো। আসিয়া রে, তুই যা চাও তোরে আমি সব দিয়ে দিব, তোর কোনো কিছুর অভাব আমি দিব না। তোরে রাজনারী তো বানাইছি, আরো তোরে ডবলকে ডবল মাল সম্পদ দিব, তারপরও আমি ফেরাউন রে তুমি খোদা মানো। আসিয়া ডেকে কয়, ফেরাউন, জীবন চলিয়া যাবে, আর আমি আমার মালিকের দরবার থেকে এক পা পিছপা হব না। এই আসিয়া, যদি তুমি না মানো, তোমারে ফাঁসির আদালতে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। আসিয়া বলেন, ফেরাউন, আমার স্বামী তুমি, আজকে যত প্রকাশ হয়েই গেল, তুমি যতই আমারে টর্চার করো না কেন, আঘাত করো না কেন, তোমারে বলিয়া দেই, আমি আসিয়া আমার ইমানের দাবি নিয়ে বলি, আমার মালিকের দরবার থেকে আমি এক পা পিছপা হব না। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এ ফেরাউন, তুই শুনো, ধৈর্যকারীর সঙ্গে আমার মালিক আছে, আমার আল্লাহ। তুমি ফেরাউন, তুমি কেমনে খোদা হইলা? আমার আল্লাহ এক, আমার আল্লাহর কোনো শরিক নাই, লা শারিকা লাহ, আমার মালিকের কোনো শরিক নাই, আমার আল্লাহর বিবি নাই, ছেলে নাই, মেয়ে নাই। এ ফেরাউন, আমি আমার মালিকের ইবাদত করি, আমারে যদি মারিয়াই ফেলো, আমারে যার্রা পরিমাণ ইমান থেকে সরাইতে পারবা না। এবার ফেরাউন বললেন, আসিয়া শুনো, লিমিট ক্রস করে ফেলেছ, শেষবারের মতো বলিয়া দেই, তুমি বলো তুমি আল্লাহর ইমান ছাড়বা, আমার ইমান ধরবা? আসিয়া বলেন, ফেরাউন, না না, আমি পারবো না, আমি আমার মালিকের গোলাম হয়ে গেছি। ফেরাউন বাবা এরকম করিয়া আসিয়ার চুলের মুঠি ধরিয়া ঝাঁকি দিয়া বলল, এই আসিয়া, যদি আমি ফেরাউন রে খোদা না মানো, তাহলে তোমার অবস্থা খারাপ করে দিব, তোমারে হত্যা করব, ফাঁসির কাস্টমে ঝুলাইব। আসিয়া বললেন, ফেরাউন, সমস্যা নাই, তুমি আমারে যেইভাবে পারো টর্চার করো, কিন্তু তুমি ফেরাউন রে আমি খোদা মানব না। এরে নবীর উম্মতির দল, এরে রব্বে কাবার গোলাম, মদিনার নবীর উম্মতের পাগলেরা দিলের কান লাগায়া শোনো। এরে আল্লাহর বান্দা, একজন মেয়ে মানুষ, একজন মহিলা মানুষের ইমানের পাওয়ার কত বড়। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা, আসিয়া, এই মা আসিয়া এমন করলেন, তিনি ফেরাউনের দাওয়াত গ্রহণ না করার কারণে তাকে ফাঁসির কাস্টমে ঝুলাইবেন। বন্ধুরা রে আমার, আসিয়া ফেরাউনকে যখন বললেন, না না, তোমার দাওয়াত আমি মানব না। ইতিমধ্যে কিছুদিনের মধ্যেই মুসা পয়গম্বরের সঙ্গে মা আসিয়ার দেখা সাক্ষাৎ, আসিয়ার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। আসিয়া বললেন, মুসা পয়গম্বর, আপনি একটু বলেন, আমার স্বামী আমার এরকম করে টর্চার করে, আমি মালিকের রাস্তা এখনো ছাড়ি নাই। আল্লাহর বান্দা শুনো, দিলের কান লাগাইয়া শুনো। এইবার মুসা পয়গম্বর আসিয়াকে বলেন, আসিয়া, ও ফেরাউনের বিবি, আপনি শোনেন, আপনি এই আল্লাহর পথে অটল থাকেন, যত বাধা বিপত্তি আসবে না কেন কোনো সমস্যা নাই, আমার মালিকের দরবার আপনার আসিয়ার জন্য খোলা। আসিয়া বললেন ঠিক আছে। আসিয়ার জোশ বেড়ে গেল, ইমানি পাওয়ার বেড়ে গেল। মুসা নবীর পয়গাম পাইয়া আসিয়া বড় খুশি, আমি যদি মরিয়াও যাই আমার মালিক আমার জান্নাতের মেহমান বানায়া নিবে, আমার মালিক আমার জান্নাতের মেহমান বানাইবে, কোনো সমস্যা নাই রে বাবা। তাকাইয়া দেখো, এই ফেরাউন বলে, আসিয়া, আমি ফেরাউন রে খোদা মানো, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা, আমি ফেরাউন রে তুমি খোদা মানো। সোনার বন্ধুরে, আসিয়া বললেন, না না, আমি তোমার কথা মানতে পারবো না। এইবার ফেরাউন তার সৈন্যদেরকে বললেন, এ আমার সেন্টিরা সৈন্যরা, যাও এই আসিয়ারে ধরো। আসিয়ার হাতে পায়ে দড়ি লাগাইয়া বাজান খোলা মাঠের মধ্যে নিয়ে গেলেন। ফাঁসির কাস্টম রেডি করে রাইখা ফাঁসির কাস্টমে দাঁড় করাইয়া ফেরাউন হাজার হাজার মানুষের সামনে বলেন, আসিয়া তুমি বলো, তুমি যদি ওই আল্লাহর প্রতি ঈমান ছাড়ো, আমি ফেরাউনের প্রতি যদি তুমি ঈমান আনো, আমি ফেরাউনকে খোদা মানো, তাহলে তোমারে বলিয়া দেই, তোমারে সব মাফ করে দেব, বরঞ্চ তুমি যা চাও তোমারে আমি সব দিয়ে দেব। আসিয়া বললেন, ফেরাউন, দুনিয়ার সমস্ত কিছুই যদি আমি আসিয়ার নামে দাও, আমার মালিক থেকে আমি এরকম করে পিছপা হতে পারবো না। এ ফেরাউন, তুই যতই কষ্ট দিস না কেন আমি আসিয়াকে পাল্টাইতে পারব না। আসিয়ার হাত ধরাইলেন। ফেরাউন বললেন, আসিয়ার হাত দুইটা ধরো। আসিয়ার হাত ধরাইয়া রে বাবা, এই তালুর মধ্যে বড় বড় পেরাক লোহা আসিয়ার তালির মধ্যে ফেরাউন বাজান এমন ভাবে আঘাত করতে লাগলে, আসিয়ার হাতের মধ্যে বাবা ওই লোহার পেরাক ঢুকাইয়া দেয়। আসিয়া কয়, ফেরাউন, তোর কি মায়া নাই, তোর কি দয়া নাই? ফেরাউন, আমি তোর বিবি। মানুষেরা আপন বিবিরে বুকের মধ্যে আগলায়া রাখে, মোহাব্বত করে, ভালোবাসা রে ফেরাউন, আমি আসিয়ার কপালে তুই খারাপ, তোর মতো জঘন্য স্বামী পাইলাম, তুই আমারে বুকের মধ্যে ভালোবাসা না দিয়া আমার হাতের মধ্যে প্যারাক ঢুকাইতেছ। তুই কি জানো মানুষের শরীরে আঘাত করলে কেমন লাগে? তুই কি জানো আমার হাতের মধ্যে যত বড়ই প্যারাক লাগাও না কেন, ঢুকাও না কেন, ওরে ফেরাউন শুনো, আমি তোমারে বলি, আমি আসিয়া মালিকের পথ থেকে পিছপা হব না। সোনার বন্ধুরা রে আমার, দিলের কান লাগাইয়া শুনো, আল্লাহর বান্দা এবার এমন হয়ে গেল, আসিয়ার ডান হাতে ব্যারেক লাগাইলো, তক্তার মধ্যে আটকাইয়া দিল। মানুষজন তাকাইয়া তাকাইয়া দেখে, মানুষজন তাকাইয়া তাকাইয়া দেখে ওই আসিয়াকে কিরকম ভাবে কষ্ট নির্যাতন দেয়। এরে আল্লাহর বান্দা বলে, বাম হাত ধরো। বাম হাতের মধ্যে বড় একটা প্যারাক তক্তের সাথে বাজান আটকায়া দিল। আমাদের হাতে পায়ে আঘাত সামান্য লাগলেও সহ্য করতে পারি না। আর ফেরাউন মেয়ে মানুষ, ফেরাউনের বিবি মেয়ে মানুষ মহিলা, আসিয়াকে মা আসিয়াকে এমন ভাবে এরকম করে প্যারাক লাগাইয়া দিল, আসিয়া সহ্য করতে পারে না। আসিয়া শুধু কয়, আল্লাহ আমার শ্বাস নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত ও মালিক আমার, তোমার কদম যেন ছাড়াইও না। সোনার বন্ধুরা আমার, বাপজিরা আমার, দিলের কান লাগাইয়া শুনো। এমন হয়ে গেল। এবার বাজান বড় একটা তক্তা আনলেন, যেমন আমাদের ছেলেরা ক্রিকেট খেলে ব্যাট দিয়া, এই ব্যাটের মতো একটা তক্তা, তক্তার ভিতরে শত শত প্যারাক লাগানো, চোক্কা চোক্কা প্যারাক, যারে তার কাটা বলো না কেন, প্যারাক বলো না কেন, এক কথা লোহার কোন যন্ত্র। বলা হলো, আসিয়া তুই ওই খোদার প্রতিমান তুই ছাড়বি না, আমি ফেরাউনকে মানবি। আসিয়া বললেন, এ ফেরাউন, দুই হাতে দুইটা প্যারাক লাগাইয়া আমি আসিয়ারে ভয় দেখাইয়া লাভ নাই। আমি আসিয়ারে প্যারাক আটকাইয়া হাতের তালুতে প্যারাক লাগাইয়া ভয় দেখাইয়া লাভ নাই। ফেরাউন শুনো, আমি আসিয়ার শরীরে আমার মালিকের ভালোবাসা, আমার মালিকের মোহাব্বত, আমার মালিকের জন্য আমি আমার জীবন দিয়ে দিতে পারি, সমস্যা নাই। ফেরাউন তুই শোনো, যত প্রকার আযাব সিস্টেম আছে তোর জানা, চালাও, আমি আসিয়ার উপরে চালাও। আসিয়া তারপরেও মালিকের দরবার থেকে পিছপা হন না, ইমানের দরওয়াজায় থেকে পিছপা হন না। বাজানেরা তাকাইয়া দেখো, ওই লোহা ভর্তি ব্যাট, ওই লোহা ভর্তি তক্তা নিয়া এমন জোরে জোরে আসিয়ার শরীরে আঘাত করতে লাগলো। এই ফেরাউন আঘাত করতেছেন, এমন ভাবে আঘাত করলো, আসিয়ার পুরা শরীর থেকে রক্ত ঝর ঝর করে পড়ে। আসিয়া কয়, মালিক তুমি কি দেখো না তোমার প্রেমিক রে কেমন করে মারে এই ফেরাউন? আমি আসিয়া এমন কষ্ট দিয়ে মারে গো। ও আমার মালিক, ও আকাশের মালিক, ও জমিনের মালিক, তুমি দয়া কর। ফেরাউন এমন ভাবে আঘাত করে, আঘাত করতে করতে শরীর দিয়া রক্ত ঝর ঝর করে পড়ে। তারপরে বলে, আসিয়া এখনই কি তোর সহ্য হয়? তুই কও আমি ফেরাউনরে রব মানো, ওই আল্লাহর রবগিরি ছাড়ো। ফেরাউন কয়, না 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 না, আমি তোমাকে খোদা মানতে পারবো না, আমার জীবন চলিয়া গেলেও পারবো না, কারণ তুই বড় কাফের।
তুই বেঈমান, তুই নিষ্ঠুর, কোন স্বামী তার স্ত্রীর সঙ্গে এই আচরণ করতে পারে না। তুই শোনো, তুই যদি আমারে মারিয়াও ফালাও ফেরাউন, আমি তোরে খোদা মানব না। সোনার বন্ধুরা আমার, বাপজিরা আমার, আরে যুবক ভাই, দিলের কান লাগাইয়া শোন, একজন মহিলা নারী মানুষ, তারপরও আল্লাহর প্রতি কত বড় ইমান, ইমানের পরিচয় দিছেন। এই আসিয়ারে এত কষ্ট জ্বালা দিল, আল্লাহর কাছে আসিয়া কান্না করে, মালিক, মুসা নবীর থেকে আমি শুনেছি তুমি আমার উপরে খুশি, আল্লাহ আমি তোমার দাওয়াত দিলাম, আমি তোমার আশেক, তোমার আশিক আমি আসিয়া, ও মালিক তোমারে দাওয়াত দিলাম, আমার শেষ বেলায় বিদায় বেলায় তুমি মালিক আমার বাড়িতে আসো, আমি তোমার আশেক, আমার সঙ্গে একটা বার দেখা দাও। সোনার বন্ধুরা রে আমার, আসিয়া যখন আমার মালিকরে দাওয়াত করলেন, এদিকে বাজান ওই ফেরাউন বললেন ফাঁসির কাস্টমে ঝুলাইয়া খতম করে দাও, ওই আসিয়াকে খতম করে দাও, আসিয়ার কোনো প্রয়োজন নাই, যে আমার বিবি হইয়া আমি ফেরাউনকে খোদা মানে না, এই বিবির প্রয়োজন নাই। আর আমার মানুষেরাও দেখুক, আমার প্রজারাও দেখুক, আমার বিবি আমাকে না মানার কারণে তাকে হত্যা করে দিলাম, এই ভয়টা আমার এরকম প্রজাদের মধ্যে ঢুকে যাবে। সোনার বন্ধুরা রে আমার, একটা বার দিলের কান লাগাইয়া শুনো, এমন হয়ে গেল আমার আল্লাহ জিবরাইল আমিনকে বলেন, জিবরাইল আমার বন্ধু আমার আসিয়া ফেরাউনের ঘরে থাকিয়া সুখ পাইছে, কোনো দুঃখ নাই, যখন যা চাইছে আসিয়া তা পাইল। তারপরও আমি মালিককে পাওয়ার জন্য, ওই ফেরাউনকে নাস্তে নাবুদ করার জন্য, আমি মালিককে খুশি করার জন্য আমার আসিয়া কত মারে খায়, এই ফেরাউনের দাম্ভিকতা আমি ধ্বংস করে দিব। তবে শোনো জিবরাইল, দুনিয়ার মধ্যে বন্ধু যদি বন্ধুর বাড়িতে যায় কে নিয়ে যায়? জিবরাইল আমিন বললেন, আল্লাহ, দুনিয়ার মধ্যে বন্ধু যদি বন্ধুর বাড়িতে যায় কত মজার মজার আইটেমের আসবাবপত্র সদাইপত্র নিয়ে যায়, বাজারঘাট করে নিয়ে যায়, বড় মাছ নিয়ে যায়, মিষ্টির টোপলা নিয়ে যায়, এরপরে গরুর মাংস নিয়ে যায়, কত মজার আইটেমের খাবার বন্ধু বন্ধুর বাড়িতে নিয়ে যায়।
আল্লাহ কয়, জিবরাইল, আমার বন্ধু আমার আসিয়া আমি আল্লাহকে দাওয়াত করেছে, অল্প কিছুক্ষণের মধ্যেই আমার আসিয়া আমার কাছে আসবে। কিন্তু আসিয়ার মনের আবদার, সে মরণ বরণ করার আগে আমি মালিক তার বাড়িতে যাব। জিবরাইল শোনো, আমি আল্লাহ আমার আসিয়ার দাওয়াত কবুল কইরা নিলাম, তবে যা যা জিবরাইল যাও, আমার আসিয়াকে গত মারে আমি আল্লাহর কুদরতি অন্তরে সহ্য হয় না। এই আসিয়াকে মারা দেখিয়া সমস্ত মানুষের চোখে পানি, কিন্তু টুক শব্দ করার সাহস কারো নাই। বন্ধুরা রে আমার, এমন হয়ে গেল। আল্লাহ জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও, জান্নাতুল ফেরদাউস প্যাকেটিং কইরা আমার বন্ধুর বাড়ি যাও, আমি আমার আসিয়াকে জান্নাতুল ফেরদাউস দান করে দিব। সোনার বন্ধুরে, এইবার এমন একটা ঘটনা ঘইটা গেল। ফেরাউন বাবা আসিয়াকে ওই রকম করিয়া ফাঁসির কাস্টমে ঝুলাইয়া শেষবারের মতো বলেন, এ আসিয়া শুনো, তোরে শেষবারের মতো বলি রে, তুই যদি আমি ফেরাউনকে খোদা মানো তাহলে তোরে সাইরা দিব, আর আসিয়া যদি নাই মানো তোরে খতম করে দিব। আসিয়া বললেন, ফেরাউন, আমার শরীর দিয়া কত রক্ত ঝরছে, আমার শরীর দিয়া কত রক্ত ঝরে গেল, আমার দুই হাতের মধ্যে প্যারাক লাগাইছ, তারপরেও আমি আসিয়া পিছপা হই নাই। তুমি আমার জীবন নিবা নাও, তোমার কোনো সমস্যা নাই, আমারও কোনো সমস্যা নাই। আমি এক মালিকের ইবাদত করি, আমি এক মালিকের গুণগান গাই। আরে ফেরাউন, তুই আমার বাজির কাস্টমে ঝুলাও, ফাঁসির কাস্টমে ঝুলাইবা ঝুলাও। সোনার বন্ধুরা আমার, কয় তাহলে ঠিক আছে লাগাও। আসিয়াকে ফাঁসির কাস্টমে দাঁড় করাইয়া দিছেন। দাঁড় করানোর পর আসিয়া অটোমেটিকলি খিলখিল করে হাসে। কারণ কি? ফেরাউন বলে কি হয়েছে? আসিয়া হাসে, আসিয়া পাগল হয়ে গেছে।
মৃত্যুর যন্ত্রণায় আসিয়া পাগল, ফাঁসির কাস্টম দেখি আসিয়া পাগল হয়ে গেছে। আসিয়া কয় না ফেরাউন শোনো, আমি আসিয়া এরকম করিয়া পাগল হই নাই, আমি আসিয়া পাগল হই নাই, আমি আসিয়া পাগল হই নাই। রে ফেরাউন তুই দেখো, আমি আসিয়া এই জন্য হাসি, তুই আমারে ফাঁসি দিবি আর আমার জন্য জান্নাতুল ফেরদাউস আমার সামনে রেডি হয়ে আছে। আল্লাহু আকবার কি জোরে বলা যায় না? সোনার বন্ধুরা আমার, ওই আসিয়া বলেন, দেখো আমার আল্লাহ আমার জন্য জান্নাতুল ফেরদাউস পাঠাইছে। বাবা একজন মহিলা মানুষ কত বড় ইমানের পরিচয় দিল। বাজান আমার আসিয়া তাকাইয়া দেখো ওই ফেরাউনের কত নির্যাতন, একমাত্র আমার মালিককে পাওয়ার জন্য। আজ আমরা এমন মুসলমান, নামের মুসলমান, গুনাহ করিয়া জিহ্বাটারে নাপাক বানাইলাম, গুনাহ করিয়া চক্ষুটারে নাপাক বানাইলাম, গুনার ধুলাবালিটারে দুইটা হাত পা নাপাক বানাইছি। গুনাহ করার কারণে আমার কলব নাপাক, গুনাহ করার কারণে আমার চক্ষু নাপাক। গুনাহ করিয়া করিয়া নিজের জিন্দেগিটা বরবাদ করে দিলাম। ওই নবীজির মোহাব্বত নাই। ওই মা আসিয়া আল্লাহর প্রতি কত তাওয়াক্কুল করেছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, যেই বান্দা ধৈর্য ধারণ করবে, সবর করবে, ওই বান্দার সঙ্গে আমি আল্লাহ আছি। সোনার বন্ধুরা রে আমার, দিলের কান লাগাইয়া শুনো। এই জন্য বলি রে বাবা, সাহাবায়ে কেরামের মতো জীবন আদর্শ মানো। এরে পর্দার অন্তরালের মা, তোমাদের জন্য আসিয়ার ঘটনাটা বললাম। এই আসিয়া এত কষ্ট করেছেন, ফেরাউন এত নির্যাতন, আসিয়া কি গুইরে আবার ফেরাউনকে মারছে? এই দৃষ্টান্ত নাই। স্বামী যখন যা বলে তাই করতে হয়। তবে আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, শরিয়া বিরোধী যদি কোনো হুকুম মানা যাবে না। আর ওই স্বামী দেখো, ফেরাউনের বিবি আসিয়ার নমনীয়তা দেখো, আর তুমি তো সেই আসিয়া নও, ওই রকম করে তোমাকে কষ্টও দেওয়া হয় না। তোমার স্বামী ফেরাউনও না, তোমার স্বামী ফেরাউনের মতো খারাপও না। আল্লাহ বলেন, আমি মালিককে সিজদা করার পর যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, তাহলে স্বামীরা বিবির থেকে সিজদা পাইত। ছোটখাটো ব্যাপার। এর আল্লাহর বান্দা শুনো, দিলের কান লাগাইয়া শোনো রে বাবা, দুনিয়াদার হইও না, দুনিয়ার মায়ায় পড়িও না। এই দুনিয়া বড় ধোকাবাজ, দুনিয়ার মানুষগুলাও বড় ধোকাবাজ। এই দুনিয়া কারোর কেউ আপন না রে বাবা। ওই মাটির কবরে যাওয়াই লাগবে। ওই মাটির কবর কারোর জন্য আপন না। ওই মাটির কবর কখন জানি ওত পেতে আছে, আয় আয় খপ করিয়া যেদিন ধরবে, থাবা দিয়া ধরিয়া বাজান মাটির কবরে আনবে। এত বড়াই মা বোনেরা, এত দেমাগগিরি থাকবে না। কার জন্য বেপরদায় চলো, কার জন্য লিপস্টিক লাগাইয়া ঘোরো, কার জন্য তুমি ফ্যাশন ডিজাইনার কাপড় পরিয়া উলঙ্গভাবে বেড়াও? তুমি কি জানো না এইগুলা কিছুই না, কিছুই না, কেউ আপন না। আরে বোন, তোমার পিছনে ঘোরাঘুরি করে, 2-3 দিন সময় দিলে 4 দিনের মাথায় তোমার কাছে আসবে না। আল্লাহ বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেন, নারী বান্দিরা পর্দা কর, তোদের জন্য আমি আল্লাহ পর্দা ফরজ বানাইলাম। আল্লাহর ফরজিয়ত মানো, ওই মা আসিয়ার জীবন আদর্শ পড়ো, জানো, মানো। মা খাদিজার জীবনী পড়ো, মা আয়েশার জীবনী পড়ো, উম্মে কুলসুমের জীবনী পড়ো, মা ফাতিমার জীবনী পড়ো রে। এরে মা, তাকাইয়া দেখ, তারাও মা ছিল, তোমরাও মা, তাদের সম্মান আর তোমার সম্মান আকাশ পাতাল ব্যবধান। এরে আমার বাজানেরা শোনো, এরে আমার ভাই, দিলের কান লাগাইয়া শুনিয়া নাও। আদর কইরা মানুষ বানাইছে আল্লাহ। আল্লাহ চায় না বান্দা জাহান্নামে যাক, এই জন্য আল্লাহ ওসিলা খোঁজে, বান্দা কোন আমল করবে, কোন ওসিলায়।